তো আজকে আমরা চলে এসেছি ipl 2025 সিরিজের আরও একটি video নিয়ে। তো আমরা এই সিরিজে আলোচনা করছি ipl এর 10টা টিম এবং প্রত্যেকটি ভিডিওতে দুটি করে টিমের রিভিউ নিয়ে আসছি আমরা। তো আজকের টিম হবে LSG এবং মুম্বাই। আপনারা এই video দেখলে আশা করছি অন্য video দেখার প্রয়োজন পড়বে না। এখানে আমরা পুরো বিস্তারিতভাবে আলোচনা করছি প্রত্যেকটা টিমের প্লেয়িং 11 কী হতে পারে, Strength কী আছে, উইকনেস কী আছে এবং কি প্লেয়ার্স কে কে হতে পারে, এবং আমরা আমাদের নিজের তরফ থেকে প্রেডিকশন করে নিচ্ছি যে প্লে অফে উঠতে পারবে কিনা। তো আজকের video শুরু করছি আমরা LSG review দিয়ে। তো LSG আমরা টিম যা দেখছি, মানে lucknow super giants, Lucknow super জায়ান্টসের team বলতে গেলে কিন্তু সাকসেসফুল টিম।
হুম হুম
ওরা 2022-এ এন্ট্রি করেছে, প্রথম পরপর 2 বছর প্লে অফে উঠে গেছে। তারপরে আগের বছর পারফরমেন্স খুব একটা ভালো ছিল না, তার কারণ আশা করছি বুঝতেই পারছিস, জিজি এফেক্ট। 2 বছর ছিল জিজি, প্লে অফে উঠেছে, এক বছর আগের বছর ছিল না, ওঠেনি। কোন দলে ছিল? কেকেআর।
কে কে?
চ্যাম্পিয়নকে কেকেআর। এটা তো মানতেই হবে, কিছু হোক না হোক, এমনি এমনি তো আর ইন্ডিয়ান সিলেক্টাররা ওদের টিমে নেয়নি।
তো তার আগে আমার মনে হয় যে LSG র ফুল স্কোয়াডটা
তো হ্যাঁ, LSG ফুল স্কোয়াডটা একবার আমরা দেখে নিই।
একবার, হ্যাঁ, একবার পড়ে নেওয়া দরকার। তা তুই পড়।
তোর হ্যাঁ, LSG স্কোয়াড আছে, ব্যাটার্সদের মধ্যে আছে David Miller, Ayush Badoni, Matthew Breetzke, Himmat Singh, Aryan Juyal.
হুম
Wicket কিপারদের মধ্যে রয়েছে ঋষভ পন্থ, নিকোলাস পুরান। অলরাউন্ডার আছে আব্দুল সামাদ, মিচেল মার্শ, এবং মিচেল মার্শের পরে রিপ্লেসমেন্ট হিসাবে ইয়েকে আনা হয়েছে, ম্যাথু শর্টকে আনা হয়েছে। তারপরে আছে হচ্ছে তো শাহবাজ আহমেদ, আশিস কুলকার্নি, যুবরাজ চৌধুরী, রাজবর্ধন হাঙ্গারকার, এডেন মার্করাম। আর বোলারদের মধ্যে আছে মায়াঙ্ক যাদব, আবেশ খান, আকাশদীপ, মহসিন খান, সামার জোসেফ, আকাশ সিং, প্রিন্স যাদব। আর স্পিনারদের মধ্যে আছে, এগুলো ছিল ফাস্ট বোলার, আর স্পিনারদের মধ্যে আছে রবি বিষ্ণোই, এম সিদ্ধার্থ এবং দিগ্বেশ সিং।
হুম হুম
তো এই হচ্ছে LSG টোটাল যা কিনেছে অকশানে। অকশন কেমন যাচ্ছে মনে হচ্ছে তোদের?
এভারেজে আমি বলবো, এভারেজে ঠিকঠাক, এভারেজ।
হ্যাঁ, ঋষভ পান্ত একটা বড় বাই ছিল, 27 কোটির উপরে ঋষভ পান্তকে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু 27 কোটি না, সঞ্জীব গোয়েঙ্কার কাছে যদি সম্পূর্ণ অর্থ থাকতো পুরোটাই ওর উপর প্রয়োগ করতো।
হ্যাঁ, ওরা ভেবে নিয়েছিল যে এর উপরে আমি ঋষভ পান্তকে নেবই।
হ্যাঁ, না তুই ভাবতে পারিস নি, কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু পুরোপুরি ক্লিয়ার করে দিল।
হ্যাঁ, ও ক্লিয়ার করে দিল একদম, এটা বলা যায়।
হ্যাঁ, যখন ঋষভ পন্থ আর জাহির খানকে নিয়ে যখন একটা মিটিং হলো, হ্যাঁ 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 হ্যাঁ, ও তখন বলেছিল যে আমরা পুরোপুরি ঋষভ পান্তের উপর ফোকাস করেই কিন্তু আমরা টিমটাকে, হ্যাঁ হ্যাঁ, গ্রুম করেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, জাহির খান আছে ওখানে, জাহির খানের বড় ইনফ্লুয়েন্স আছে আমি মনে করি। হ্যাঁ, টিমটাকে ওকে একটা সেট ওরা বানিয়েছিল, যেটা যদি ঋষভ পান্তকে পায় তো এই সেটটা পুরোপুরি নেবে, যেটা ওরা করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, যে এর জন্য যদি আমরা আরো অর্থ যদি ব্যয় করতে হতো তো তাহলে করতো।
হ্যাঁ, তো আমাদের কোচ, এই LSG র কোচ যদি বলতে হয় জাস্টিন ল্যাঙ্গার হেড কোচ আছে, আর মেন্টার হিসেবে জাহির খান রয়েছে।
হুম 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 যা এখানে রয়েছে।
তো এই টিমের স্ট্রেংথ বলতে গেলে স্ট্রেংথ কি মনে হচ্ছে তোর? এই টিমের স্ট্রেংথ কি আছে?
এই এই টিমে যদি স্ট্রেংথ মনে হয় তাহলে Middle order.
Middle order মনে করি আমি পুরো মানে একদম ব্লাস্ট মিডল অর্ডার নিয়েছে, যে চলবে সেই দিন বার করে দেবে, পুরো ম্যাচ বার করে দেবে।
হুম।
ঋষভ পান্ত থেকে শুরু করে তোর নিকোলাস পুরান আছে, যে যে নিচে ও নিচে হ্যাঁ মিচে মিলার আছে।
কেন তো কিলার মিলার
তোর সব থেকে বড় কথা যে হচ্ছে যে চলবে সেদিনকে সেদিনকে কিন্তু ম্যাচ বার করে দেবে, এটা তো আছেই। প্লাস হ্যাঁ, আর একটা নিউজ ছিল, সেটা হচ্ছে মিচেল মার্শ চটিল ছিল, মিচেল মার্শ রুলড আউট হতে, কিন্তু এখন আবার খবর পাওয়া যাচ্ছে এসছে এবং ফিট আছে, খেলবে মিচেল মার্শের জায়গায়।
মিডিল অর্ডার এখনো? হ্যাঁ হ্যাঁ,
এর জন্য ম্যাথু শর্টকে ওরা নিয়েছিল।
ম্যাথু শর্ট।
তো এই হচ্ছে স্ট্রেংথ ছিল।
হুম।
আর উইকনেসের মধ্যে ধরতে গেলে উইকনেস কি বলছিস?
আমি স্পিনার ধরবো। কেন এদের, হ্যাঁ এদের, হ্যাঁ যদি লখনৌ হিসেবে ধরা হয়, যদি লখনৌর মাঠ হিসেবে ধরা হয়, তো তাহলে বলবো উইকনেস আছে।
স্পিনার রবি বিষ্ণোই একমাত্র ভালো স্পিনার আছে। হ্যাঁ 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 হ্যাঁ, লখনৌর মাঠ কিন্তু আমরা দেখেছি, কিন্তু কুণাল পান্ডিয়া ওরা কিন্তু এক এক দিনে তিনটে চারটে করে উইকেট তুলে দিত।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার জানি না, ওরা তো মাঠ চেঞ্জ করেছিল আগের বছর, জানি না কেমন হবে, সেই হিসাবেই নিশ্চয়ই ওরা প্ল্যান বানিয়েছে। কিন্তু স্পিনার বলতে গেলে একটাই কোয়ালিটি স্পিনার আছে, সেটা হচ্ছে রবি বিষ্ণোই, এর বেশি আর আমি দেখছি না।
ও আগা করে ধরে রেখেছে, রিটেনশন হিসেবে ধরে রেখেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আর কি প্লেয়ার্সদের মধ্যে নিশ্চয়ই রবি বিষ্ণোই, এই রবি বিষ্ণোই বলছি, হ্যাঁ রবি বিষ্ণোই তো হতে পারে, কারণ হচ্ছে তোর স্পিনারের মধ্যে ওই আছে, আর ওদিকে নিকোলাস পুরান আছে, ঋষভ পান্ত আছে, এরা যেদিনকে চলবে চলতে হবে।
হুম। আবার মিলারও আছে, মিলারও আছে।
মিলারও আছে, মিলার কিন্তু খুব আন্ডার রেটেড একটা প্লেয়ার, মিলারকে কেউ পাতে নেয় না তাই, কিন্তু ও কিন্তু ম্যাচ বার করে দিয়ে গুজরাটকেও ফাইনালে জিতিয়েছে।
হুম। মিলার আছে। হুম।
তো আমরা LSG প্লেয়িং 11টা একবার দেখে নেবো। শান্তদা 11টা বলো।
Mitchell Marsh, Markram, Rishabh Pant captain, Nicholas Pooran, David Miller, Shahbaz Ahmed, Ayush Badoni, Ravi Bishnoi.
হ্যাঁ, opener Rishabh Pant, হ্যাঁ Ayush Badoni আমি মনে করি ইম্প্যাক্ট হিসাবেই আসবে।
হুম হুম হুম।
হ্যাঁ, রবি বিষ্ণোই,
রবি বিষ্ণোই, আকাশদীপ, আবেশ খান আর হচ্ছে মহসিন খান।
আকাশদীপ, আবেশ খান, মহসিন খান। কারণ এর মধ্যে একজন হয়তো খেলতো না, ময়াঙ্ক যাদব চটিল আছে, ময়াঙ্ক যাদব হাফ ipl প্রায় মিস করতে পারে, এটা হচ্ছে রিপোর্টের আছে, কিন্তু ঠিক আছে। এটা হচ্ছে আমাদের প্লেয়িং 11। আয়ুষ বাদনি ওদিকে তোর ইয়ে হিসাবে খেলবে, ইম্প্যাক্ট হিসাবে খেলবে।
হুম। ইম্প্যাক্ট
ওরা আগের বছরও দেখেছি ইম্প্যাক্ট হিসাবে আসে, ও ইম্প্যাক্ট হিসাবে আসবে। তো এই ছিল। তো তোর কি মনে হচ্ছে হায়েস্ট রান স্কোরার কে হতে পারে এই টিম থেকে?
আমার মনে হয় ক্যাপ্টেন।
ক্যাপ্টেন আমি নিকোলাস পুরানকে ধরছি, আমি কি
কিন্তু আরেকটা কথা ধরছি, ঠিক আছে, 27 কোটির তো একটা চাপও আছে না?
চাপ আছে, আমি এর জন্য নিকোলাস পুরানকে ধরছি। আমি নিকোলাস পুরান, হ্যাঁ আমি নিকোলাস পুরান, তুই পান, ঠিক আছে।
না, আমার মনে পান্তি। হুম।
আর বোলারদের মধ্যে হায়েস্ট উইকেট টেকার কে হতে পারে?
বলারের মধ্যে যদি মায়াঙ্ক যাদব থাকতো তো থাকতো, মায়াঙ্ক যাদবকে আপাতত রাখছি না, কিন্তু আমার মনে হয় আকাশদীপ।
হ্যাঁ, আকাশদীপ হচ্ছে তোর মনে হচ্ছে তাই তো?
হ্যাঁ,
আমার মনে হচ্ছে তোর ইয়ে রবি বিষ্ণোই।
তুই স্পিন হিসেবে নিচ্ছিস।
হ্যাঁ, আমি স্পিনার হিসাবে নিয়েছি, মোস্ট উইকেট নিতে পারে ও।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আর প্রেডিকশন যদি প্লে অফের কথা বলিস, প্লে অফে উঠছে কি উঠছে না?
তুই যদি ডাইরেক্ট বলিস তাহলে ভাবো উঠছে না, তাহলে আমার মনে হয় উঠছে না।
আমার মতো প্লে অফে যাচ্ছে না এরা।
হ্যাঁ।
তো LSG হয়ে গেল। তো আমরা এবার চলে আসবো, এই হচ্ছে LSG র ভার্ডিক্ট ছিল আমাদের তরফ থেকে। আর এবার আমরা চলে আসবো MI এর মানে মুম্বাই ইন্ডিয়ান্সের রিভিউতে। হ্যাঁ, মুম্বাই ইন্ডিয়ান্সের যদি আমরা হিস্ট্রিটা একবার দেখে নিই, 5বার ipl উইনার, পাঁচবার, তাছাড়াও আরও চারবার তোর প্লে অফে উঠেছে, আরও একবার তোর ফাইনালেও গেছে কিন্তু হেরে গেছে। যাই হোক, এই হচ্ছে ওদের দুটো চ্যাম্পিয়ন্স লিগ জেতা রয়েছে ওদের।
হুম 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 হুম।
এত সাকসেসফুল একটা টিম গত 2-3 বছর ধরে আমরা দেখছি আন্ডার পারফর্মে রয়েছে একদম। আর আগের বছর হার্দিক পান্ডিয়া বুও হয়েছে মাঠে নেমে, খুব খারাপ অবস্থা।
আন্ডার পারফরমেন্স।
দেখা যাক এবার, যেহেতু হার্দিক পান্ডিয়ার আন্ডারে রোহিত শর্মা, সূর্যকুমার যাদব খেলছে, যদি ওরা বেরিয়ে যেত বেরিয়ে যেত, যেহেতু খেলছে আমার মনে হচ্ছে মুম্বাই এবার সলিড Comeback করবে এর একটা।
হুম হুম
তো আমরা মুম্বাই ইন্ডিয়ান্সের অকশনটা একবার দেখে নিই যে প্লেয়ার কিনেছে। উইকেট কিপারের মধ্যে আছে রবিন মিন্স, রায়ান রিকেলটন আর হচ্ছে শ্রীজিৎ কৃষ্ণন। ব্যাটার্সদের মধ্যে আছে রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, জেকবস, তিলক বর্মা। অলরাউন্ডার মধ্যে Hardik Pandya, Naman Dhir, Will Jacks, Mitchell Santner, Raj Angad Bawa, Vignesh Puthur <laughs> নামও।
হুম।
বোলার্সদের মধ্যে আছে Trent Boult, Jasprit Bumrah, Karn Sharma, Deepak Chahar, Ashwani Kumar, Reece Topley, Venkata S
এটা দম নিয়ে।
Penmatsa, Arjun Tendulkar আর হচ্ছে করবিন বস আর মুজিবুর রহমান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহ গাজানফার ছিল, ওর জায়গায় মুজিবুর রহমানকে ওরা রিপ্লেস করেছে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু চোটিল আছিল।
তো এই হচ্ছে মুম্বাইয়ের টিম। হ্যাঁ, তো MI টিমে যদি আমরা স্ট্রেংথ দেখে নিই, স্ট্রেংথ স্ট্রেংথ চারিদিকে, ব্যাটিং, ইন্ডিয়ান ব্যাটিং কোর মাথা নষ্ট করা একদম।
হুম। হ্যাঁ।
প্রথম পাঁচজন, একদম প্রথম পাঁচজন রায়ান রিকেলটনকে যদি খেলায় তাহলে মনে কর প্রথম একজন বাদ দিয়ে ব্যাটিং কোর, মোদ্দা কথা হচ্ছে ব্যাটিং কোর ওদের একদম সলিড।
হুম
আর হচ্ছে এবার অকশন মুম্বাইয়ের হায়দ্রাবাদের সাথে সাথে অকশন কিন্তু খুব ভালো হয়েছে মুম্বাইয়ের, ঠিক আছে?
হুম। না, অকশনের আগে, হ্যাঁ।
দীপক চাহারের মতো একজন প্লেয়ারকে টেনেছে ওরা ওপেনিং।
না, অকশনের আগে আমি একটা কথা বলবো যে ওদের অকশনটা কিন্তু এইবার অনেক বছর পর কিন্তু ভালো গেছে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
ও তিনখানা প্লেয়ার আমি বলবো, আমার ব্যক্তিগত মতে আমি বলবো, এক হচ্ছে will Jacks যে একদম লাস্টে, ঠিক আছে, আর হচ্ছে ট্রেন্ট বোল্ট আর Mitchell Santner.
will Jacks, হ্যাঁ, Trent Boult, Deepak Chahar, Mitchell Santner, Deepak Chahar, Deepak, হ্যাঁ, ধোনি ছেড়ে দেবে আমি ভাবতে পারিনি এটা।
হ্যাঁ, দীপক চাহার, হ্যাঁ আছে। হুম হুম
যাই হোক, তো এই হচ্ছে ওদের স্ট্রেংথ স্ট্রেংথ আছে ওদের। আর হচ্ছে ব্যাকআপগুলো ভালো রেখেছে ওরা, ঠিক আছে? আর আরেকটা ব্যাপার কি, দীপক চাহার যদি আসে প্রথম দিকে, প্রথমে এসে যদি ওর তো এবিলিটি আছে, প্রথমে দুটো তিনটে উইকেটও তুলে নিতে পারে, এটা যদি করে।
হুম হুম। কিসের জন্য বলতো? সুইং।
হ্যাঁ, অবশ্যই সুইং। দীপক চাহারই সব থেকে বেশি সুইং করছে আজকাল, মানে আমরা যা দেখেছি রিসেন্ট টাইমে টি-20-র মধ্যে ভুবনেশ্বর কুমার আছে, দীপক চাহার আছে।
হুম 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 হুম
তো এই হচ্ছে স্ট্রেংথ আছে। উইকনেস অ্যাজ সাচ আমি কিছু সেরকম দেখছি না। উইকনেসের মধ্যে যদি বলতে পারিস, রিসার্চ করা আছে, উইকনেস আছে বলতে গেলে, হ্যাঁ।
হুম।
আর যদি উইকনেস ধরি আমরা, উইকনেস আমার মনে হয় যেটা ওরা ব্যাক মানে যে উইকেট কিপার যেটা আমাদের ঈশান কিষান ছিল মুম্বাইয়ের হয়ে, ওরা কিন্তু ওটা রিপ্লেসমেন্ট, ইন্ডিয়ান রিপ্লেসমেন্ট বিশেষ করে ওরা কিন্তু নিতে পারেনি ঈশান কিষানের রিপ্লেসমেন্টটা।
হুম।
মানলাম যে ঈশান কিষানকে রিটার্ন করলে সে 14 কোটি 18 কোটি টাকা দিয়ে রিটার্ন করতে হতো, কিন্তু উইকেট কিপারটা ওদের কমজোর হয়ে গেছে। উইকেট কিপার আছে রবিন মিনজ আছে, ঠিক আছে, ঝাড়খণ্ডের।
না, ওদের অ্যাকচুয়ালি মুম্বাইয়ের কাছে অপশনও ছিল না রিটেনশন মানে করার মতন, ওরা পাঁচখানা প্লেয়ার ধরেই রেখেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কাকে করবে আর, হ্যাঁ। আর ওইদিকে তোর ইয়ে আছে, উইকেট কিপারের মধ্যে রায়ান রিকেলটন আছে, আর হচ্ছে তোর ইয়ে আছে রবিন মিনস আছে।
হুম হুম। অ্যাকচুয়ালি বিদেশিকে দিয়ে করাবে, বিদেশিকে দিয়ে করাবে, এর কাছে অপশান নেই।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এই ছিল। আর হচ্ছে তোর রিস টপলি আর চটিল রয়েছে, এখনও আপডেট নেই।
হুম
রিস টপলির আপডেটটা আমরা জেনে নেবো, কিছুদিনের মধ্যে জানতে পারবো। আর ওদিকে আল্লাহ গাজানফার তো চলেই গেছে।
হুম।
আর প্লে, হ্যাঁ
আর ওদের কোচিং স্টাফটা তো একই রয়েছে, মাইলা জায়গাটা।
হ্যাঁ, কোচিংটা জয়বর্ধনে আর মালিঙ্গা এরা তো রয়েছেই।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা প্লেয়িং ইলেভেনটা আলোচনা করে নিচ্ছি। প্লেয়িং ইলেভেন কী হতে পারে আমাদের মধ্যে?
হুম হুম।
Will Jacks, Rohit Sharma opening করছে। রায়ান রিকেলটনকে রাখতে পারতাম, সেটা আলাদা একটা টিম হয়ে যাবে। তাহলে আমি যেটা আমি নর্মালি রেখেছি সেটা বলছি। Will Jacks, কারণ এক্সপিরিয়েন্সের জন্য আমি উইল জ্যাক্সকে রাখছি।
হ্যাঁ হ্যাঁ।
রোহিত শর্মা, তিলক বর্মা, সূর্যকুমার যাদব আর হার্দিক পান্ডিয়া, রবিন মিন্সকে রেখেছি আমি উইকেট কিপার হিসাবে। ওকে সব হাই রেট করছে, মুম্বাই টিম নিয়েছে মানে ওকে খেলানোর জন্যই কিন্তু নিয়েছে, এটা কিন্তু মানতে হবে। কারণ ঈশান কিষানকেও ওরা কিন্তু অকশনে টানতে পারতো।
হুম।
ঈশান কিষান কত 10 কোটি না সামথিং এরকম হয়ে গেছে। তো Robin Minz, Deepak Chahar, Mitchell Santner আর হচ্ছে তোর মুজিবুর রহমান, জাসপ্রীত বুমরা। সব থেকে বড় নিউজ যেটা, জাসপ্রীত বুমরা প্রথম কয়েকটা ম্যাচ মিস করবে।
হ্যাঁ, এটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মিস করবে।
তো এখানে আমরা প্লেয়িং ইলেভেনের মধ্যে জাসপ্রীত বুমরা যারা রিস টপলিকে রেখেছি, আর হচ্ছে তোর ট্রেন্ট বোল্ট।
হুম।
আর আরেকটা ব্যাপার আছে, এখানে যদি রায়ান রিকেলটনকে খেলাতে চায় তাহলে ওদিকে তোর মিচেল স্যান্টনারকে বসাবে না আশা করি, কিন্তু হচ্ছে একটা বিদেশি বোলার বসিয়ে কারণ শর্মাকে নিতে পারে। স্পিনার আছে ওদের, একটা এক্সপিরিয়েন্স স্পিনার আছে ওদের কাছে, কারণ শর্মা যে আরসিবিতে খেলেছিল যে,
না, ওদের ফার্স্ট ইলেভেনে আমার মনে হয় স্যান্টনারই থাকবে।
স্যান্টনারই থাকবে, স্যান্টনার, হ্যাঁ, কারণ হচ্ছে ওর ম্যাচ, হ্যাঁ হ্যাঁ, ম্যাচ টেম্পারমেন্ট হিসাবে স্যান্টনার অনেক এগিয়ে আছে।
এবার পারফরমেন্স অনুযায়ী এটা এটা পরবর্তীকালে। হ্যাঁ। হুম হুম হুম।
তো এই ছিল প্লেয়িং। আর তোর এখান দিয়ে তাহলে বল, মোস্ট রান কে করতে পারে সব থেকে?
মোশার আপাতত সূর্যা কুমার যাদব।
সূর্যা।
হ্যাঁ।
আর আমি বলছি তিলক বর্মা। আজকে সব আলাদা হচ্ছে আমাদের। হ্যাঁ, আমি তিলক বর্মাকে রাখছি মোস্ট রানে।
হুম।
আর মোস্ট উইকেটে জাসপ্রীত বুমরা বলতাম হলে, হ্যাঁ
মোস্ট উইকেট জাসপ্রীত থাকতো, কিন্তু আমার মনে হয় স্যান্টনার যদি পুরোপুরি খেলে, তো পুরো রিদমে থাকে।
হুম,
ওই।
আমি রাখছি ট্রেন্ট বোল্ট, ট্রেন্ট বোল্ট আমি রাখছি, ঠিক আছে?
ও। হ্যাঁ, তুই স্পেস হিসেবে চলছিস, আমি না, আমি স্পিনার হিসেবে চললাম।
হ্যাঁ, হুম হুম, কারণ হচ্ছে মুম্বাইয়ের মাঠে যে খেলাগুলো হবে আমি ওখানে স্পিনার রাখছি না, উইকেট টেকিং অপশন হিসাবে পেসারই আছে।
হুম
আর ও তুই একটা জিনিস ভাব, ট্রেন্ট বোল্ট আর দীপক চাহার ওদের ওপেনিং করবে বোলিংয়ে, হ্যাঁ, তুই কেমন তার মানে বোলিং ওদের, মানে প্রথমে উইকেটে।
হুম হুম। এই জন্য তো বললাম যে ওদের এই বছরের অকশনটা গুড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে।
গুড। আচ্ছা, তাহলে তোর মতে কি প্লেয়ার কে কে হতে পারে?
কি প্লেয়ার আমি মনে করি যে এখানে দীপক চাহার একটা বড় রোল নেবে, কারণ হচ্ছে ও লাস্টে তো বল করাবে না, ওকে দিয়ে 3 ওভার মিনিমাম প্রথমে করিয়ে দেবে পাওয়ার প্লের মধ্যে।
হুম হুম হুম
তো দীপক চাহার একটা বড়। আর রায়ান রিকেলটনকে যদি খেলায় আমি জানি না, will Jacks কিন্তু বড় একটা, ওকে ওপেনিং করাবে, ঠিক আছে, ওপেনিং করাবে, ওইখানে একটা বড় ওর ভূমিকা আছে ঈশান কিষানের জায়গায়। ঈশান কিষান কিন্তু মুম্বাইয়ের হয়ে খুব ভালো খেলেছে, আমরা দেখেছি, রিটার্ন করতে পারি না আলাদা ব্যাপার।
হুম হুম।
তো প্লে অফে কী বলছিস, প্লে অফে যাচ্ছে কি না?
হ্যাঁ, আমার মনে হয় যাচ্ছে, যাবে।
অবভিয়াসলি যাবে, 100% শিওর শট। মুম্বাই এবার মনে হচ্ছে আমার খুব Comeback করবে, খুব বড়, এবং এমনকি চ্যাম্পিয়ন হওয়ারও দাবেদার আছে মুম্বাই এবার।
হুম। কিন্তু হ্যাঁ, আরেকটা কথা, ওদের কিন্তু স্ট্রেংথ স্ট্রেংথ কিন্তু মিডিল অর্ডারটা কিন্তু চাবুক, ওপেনিংও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের পুরো টিমটাই এবার মুম্বাইয়ের, হায়দ্রাবাদের তো ভালো গেছেই গেছে, মুম্বাইয়ের অপশনে আমি মনে করি সেকেন্ড বেস্ট বা বেস্টই গেছে বলতে গেলে।
ওপেনিংও। হ্যাঁ হ্যাঁ। মানে 2000, হ্যাঁ, মানে 2024-এ যা মানে ছিল না, 2025-এ কিন্তু পুরো একদম পুরো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ওরা পুষিয়ে দিয়ে, হ্যাঁ, ওদের টিম ফুল হয়ে গেছে, ওদের টিম ফুলফিল হয়ে গেছে।
ফুলফিল, হ্যাঁ, ফুলফিল করে দিয়েছে। হ্যাঁ, আর তার উপরে যদি জসপ্রীত বুমরা যদি ফিট থাকে, মানে দু তিনটা ম্যাচ পড়ার পর যদি ফিট থাকে।
থাকে ভাঙবে সেটা, ভাঙবে সেটা। তো এই ছিল মুম্বাই টিমের রিভিউ। তো ভিডিওটা ভালো লেগে থাকলে, আচ্ছা আমরা এই বাদেও আমরা আরও কলকাতা আর হচ্ছে পাঞ্জাব এবং RR এবং SRH এর রিভিউ করেছি।
হুম হুম। হ্যাঁ,
আপনারা এই আই বাটনের লিঙ্ক পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই দেখবেন এবং আমাদের সাপোর্ট করুন, এই ভিডিওটিকে লাইক করুন এবং চারিদিকে বন্ধুদের সাথে শেয়ার করুন। আশা করছি এই ভিডিওটি দেখলে আপনাদের আর অন্য ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। তো এই বলে শুভরাত্রি।
শুভরাত্রি।